লেইস দিয়ে গজ কাপড়ের জামার ডিজাইন। I hope আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওতে আপনারা লেস দিয়ে গজ কাপড়ের জামার ডিজাইন দেখতে পাবেন এবং কালার কম্বিনেশনের আইডিয়াও পেয়ে যাবেন। আর আপনাদের এই গজ কাপড়ের জামাগুলো বানাতে দুই হাত বহরের সাড়ে তিন গজ কাপড় লাগবে আর আড়াই হাত বহরের আড়াই গজ কাপড় লাগবে, আর সালোয়ারের জন্য লাগবে আড়াই গজ কাপড়। আর আপনারা সুতি, জর্জেট, লিলেন যে কোনো কাপড় দিয়েই এই জামাগুলো বানিয়ে নিতে পারবেন। এই ভিডিও থেকে যে গজ কাপড়ের জামার ডিজাইনটি আপনার ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন, যেন পরবর্তীতে আপনি ওরকম করেই বানিয়ে নিতে পারেন। আর যদি আপনি সেলাই কাজ না জানেন তাহলে স্ক্রিনশটের ছবিটি টেলার্সের দোকানে দেখালে আপনাকে ওরকম করেই বানিয়ে দিবে। আর আমি ভিডিওর শেষের দিকেও আরও সুন্দর সুন্দর গজ কাপড়ের জামার ডিজাইন অ্যাড করেছি, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন পরবর্তীতে আপনারা কিসের ডিজাইন দেখতে চান। আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিওটি দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।